ফরিদগঞ্জে সেকদি ব্যাপারী বাড়ি ইসলামিক একাডেমীর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। মোশাররফ হোসেন ফারুক মির্জার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সত্য প্রকাশ্যে সদা জাগ্রত এমটিভি মিডিয়া। উল্লাস উদ্দীপনার মধ্য দিয়ে চাঁদপুরের ফরিদগঞ্জে সেকদি তরজিরান্তি ব্যাপারী বাড়ির ইসলামিক একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ সম্পূর্ণ হয়েছে। বৃহস্পতিবার বাইশ জানুয়ারি সকালে একাডেমির মাঠে আয়োজিত অনুষ্ঠানে ফিতা কেটে ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রধান অতিথি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলাউদ্দিন ব্যাপারী। পরে বিভিন্ন ইভেন্টে খেলায় অংশগ্রহণ করেন শিক্ষার্থীরা। পুরস্কার বিতরণ পূর্বে প্রধান অতিথির বক্তব্যে আলাউদ্দিন ব্যাপারী বলেন, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার কোনো বিকল্প নেই। লেখাপড়ার পাশাপাশি শিশুদের খেলাধুলায় মনোযোগী হতে আহ্বান জানান তিনি। একাডেমির প্রধান শিক্ষক মোহাম্মদ ইমাম হোসেন জমদারির সভাপতিত্ব ও সহ সুপার আতোয়ার রহমান সাকিবের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সহ ব্যবস্থাপনা পরিচালক খাতিজা সুলতানা, প্রত্যাশী আল আজহার একাডেমির ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলাম, প্রধান শিক্ষক জ্যোতিপ্রকাশ দাস, সদস্য সিরাজুল ইসলাম, হাজী মোহাম্মদ মানিক মিয়া, প্রত্যাশী রুস্তম আলী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান, সমাজসেবক মুজিবুর রহমান সহ একাডেমির শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ। শেষে খেলায় অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিগণ। সত্য প্রকাশ্যে সদা জাগ্রত এমটিভি মিডিয়া।